আরেকটা কথা বলে রাখি, এই অন্ধ্রপ্রদেশের মানুষ যতটা ভালো ততটা খারাপ। রুমের সামনের ভিউটা দেখুন জাস্ট, কিছুদিন এরকম।
তুমি আমার লাইলা রে, আমি তোর মজনু, কি করিব অভাব দেশে ফিরেছি দেশে, বুনে বুনে ঘুরে বেড়াচ্ছি, কি করছি দেশে।
And guys welcome Andhra Pradesh. রাস্তার ধারে আমাদের পশ্চিম বাংলার মতনই ধানের চাষ, তার ভিউটা দেখুন জাস্ট। হাঁটতে হাঁটতে স্ট্যান্ডের দিকে আসলাম, আর স্ট্যান্ডের ভিউটা দেখুন জাস্ট। আরেকটা কথা বলে রাখি, এই অন্ধ্রপ্রদেশের মানুষ যতটা ভালো ততটা খারাপ। আমি অনেক জায়গায় চা খেয়েছি, কিন্তু বাট ব্যাঙ্গালোরের মতন চা কোথাও পাইনি। Bangalore, I love Bangalore. আর আমাদের রুম পেয়েছি কি সে রুম জানো, মানে ওই মহিলাদের মহিলাদের হসপিটাল থাকে ওরকম হসপিটাল আছে, আর হসপিটালটাই আমাদের রুম। বাট দেখে তোমরা ভাবতে পারবে না যে এটা হসপিটাল আছে, বাট রুমের মতনই আছে দেখতে। আর রুমের ভিউটা দেখতে পাবেন জাস্ট এরকম। চলো তোমাদেরকে ভিতর থেকে দেখাই। দেখুন ভিউটা দেখুন জাস্ট, সামনের গেট, বাট এখানে দু তিনজন ঘুমায়। আর এই যে আমার বেড, এখানে দাদু ঘুমায়। রুমগুলো বেশ অনেক সুন্দরই পেয়েছি, বাট একটা প্রবলেম, পায়খানার প্রবলেম, বাদ বাকি সব একদম সাকসেসফুল ওকে।
করিব অভাব দেশে ফিরেছি দেশে, বুনে বুনে ঘুরে বেড়াচ্ছি, কি করছি দেশে। মন কলা রে, মন কলা রে, তোরি ছাড়া ভালো লাগে না, কি করিব রে।
কি হচ্ছে গাইস এটা দেখো।
এখন আমরা লোকরি পাচ্ছি গাইস, দেখতে তো পাচ্ছেন। ইয়ার এ বারা তুমি বারা কেন বারা
আর ওর মাথার চুলটা দেখে কিন্তু তোমরা লাইক কমেন্ট করে দিও একটু, কিরকম লাগছে ওর চুলটা বুঝতে পারলে। বারবার বলছে কি আমার মাথার চুলটা গেলে ভিডিও বানা, তোর চুলটা কেমন আছে তোমরা একটু কমেন্টে অবস্থা বলিয়ে দিও। দেখলাম
নাইন সাবি করে দিলি ভাই। আমি আমার চুলের কথা আমি কইনি ভাই,
सारी उम्र मैं जो कर जा बड़े रे।
এমনি করে করে কইস না ভাই দর্শক।
দর্শক এর বিচার তোমরাই করবা, আমি করবো না। খালি কর, জলদি জলদি খালি কর। তো গাইস দেখো এখন আমরা ঘুমিয়ে আসি, গেম টেম খেলছে সব, এখন জাস্ট খাওয়া দাওয়া করে করছি। একটা মজার বিষয়, এই যে আমাদের ভান্ডারিদা দারুণ রান্না করে, দারুণ। বাড়ি কোথায় তোমার বলে দাও একটু।
বাড়ি আমার শিলিগুড়ি,
শিলিগুড়ি কোথায়?
শিলিগুড়ি বাগডোগরা।
ঠান্ডা কিন্তু এখানেও হালকা পাতলা লাগছে, শুধু সকাল আর এই যে রাত্রের বেলা।
ও আমার চেহারা ঢুকিয়ে
দেখুন সব আগুনের পাশে।
দেখো না।
হাই ভাতিজা, আমি তোমার কাকা হলাম। আজকে সুখবর, আজকে মাংস রান্না করেছে বিন্দাস কাকা ভাতিজা মিলে খাবো। কাকা।